অপরাধের জগতে নারীদের ভূমিকা সম্পর্কে আমরা প্রায় ভুল ধারণা পোষণ করি। আমরা মনে করি নারীদের হাতে শুধু মিষ্টি হাসি, কোমল স্পর্শ আর স্নেহের প্রতীক। বাংলাদেশের অপরাধ জগতে নারীরাও যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা হয়তো অনেকেরই অজানা। আমরা অবাক বিস্ময়ে দেখছি কখনো কখনো নারীরাও পুরুষের চেয়ে ভয়াবহ কৌশলী ও নির্মম অপরাধে জড়িয়ে পড়ে। তাদের আড়ালে লুকিয়ে থাকা পাপের গভীরতা, ক্ষমতার লোভ আর নিষ্ঠুরতার গল্প আমাদের সামাজিক মূল্যবোধের প্রতি প্রশ্নেরও ইঙ্গিত দেয়। আমাদের এই বিশেষ প্রতিবেদনে আমরা আপনাদের মুখোমুখি করব বাংলাদেশের এমনই ৭ জন নারীর সাথে, যারা নিজেদের ভালো মন্দের বোধকে পুঁজি করে গড়ে তুলেছিলেন ভয়াবহ অপরাধের সাম্রাজ্য, যারা দিনের পর দিন চালিয়ে গেছেন এমন জঘন্য কুকর্ম যে সেগুলো শুধু শোনাই কষ্টদায়ক নয়, আঁতকে ওঠারও মতো। প্রথমে আলোচনা করব স্কট সিন্ডিকেটের রানী। এই রানীর নাম পাপিয়া। শুধু নামেই নয়, তার কীর্তি আজ বাংলাদেশের অপরাধ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নরসিংদী জেলার যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক পদ থেকে বহিষ্কৃত এই নারী ঢাকার সুউচ্চ অট্টালিকার আড়ালে গড়ে তুলেছিলেন এক ভয়াবহ ব্যবসা, নারীদের দেহ ব্যবসা। পাপিয়া শুধু একজন ম্যানেজার নন, তিনি ছিলেন একজন চালক ও প্রতিযোগীমূলক সিন্ডিকেটের প্রধান। তার স্বামী মফিজুল রহমান চৌধুরী সুমন, যিনি এক সময় নরসিংদীর প্রয়াত পৌর মেয়র লোকমান হোসেনের বডিগার্ড হিসেবে দায়িত্ব পালন করতেন এবং স্থানীয় সূত্রে জানা যায় সন্ত্রাসের সাথে তার জড়িততা শৈশব থেকেই। পাপিয়া যখন সুমনের সাথে বিয়ে বেঁধে নেন তখন তাদের ক্ষমতারও বিবর্তন ঘটে। তারা জড়িয়ে পড়েন এক ভয়াবহ জটিল অপরাধ জালে। পাপিয়ার মূল অস্ত্র ছিল অত্যাধুনিক এসকর্ট সার্ভিস। তিনি দেশ জুড়ে ছড়িয়ে থাকা সুন্দরী শিক্ষিত তরুণীদের ভিড় করতেন, প্রশিক্ষণ দিতেন এবং সাজিয়ে গুজিয়ে তুলতেন। এরপর বিলাসবহুল হোটেলে বা অভিজাত ক্লায়েন্টের বাসভবনে পাঠিয়ে দিতেন। তার ক্লায়েন্টদের তালিকায় ছিল ঢাকার ধনী দাদা গির্জা থেকে শুরু করে বিদেশি কূটনৈতিক ও ব্যবসায়ী বর্গ। পাপিয়া ও সুমন এই ব্যবসা থেকে অগণিত টাকা লুণ্ঠন করে নিতেন। তাদের দৈনিক আয় লক্ষ লক্ষ টাকারও ওপরে গড়াত। কিন্তু ধরা পড়ে গেলেন ঢাকার একটি ৫ তারকা হোটেলে। বিল পরিশোধের সময় তার আচরণের সন্দেহে গোয়েন্দা বিভাগের নজরে পড়েন তিনি। এরপর ধরা পড়ে গেল সবকিছু, তার সম্পূর্ণ অপকর্মের জাল। এখন যদিও পাপিয়া ও সুমন কারাগারে, কিন্তু শোনা যায় জেলবন্দিতেও তারা থমকে নেই। তারা বাইরে থেকে তাদের নেটওয়ার্ক চালিয়ে যাচ্ছে, অপরাধের মেশিন সচল রেখেছে। পাপিয়ার গল্প শুধু একজন নারী কাহিনী নয়, এটি নারীর ক্ষমতার অপব্যবহার, লোভের সর্বোচ্চ শৃঙ্খলে পরিণতির ভয়াবহ দৃষ্টান্ত। এরপর আসা যাক আয়েশা সিদ্দিকী মিন্নি, প্রেমে মোহান্ধ হয়ে পরিকল্পিত খুন। আয়েশা সিদ্দিকী মিন্নি এই নামটি শুধু একজন নারী অপরাধীর নাম নয়, বরগুনা জুড়ে এক ভয়াবহ হত্যাকাণ্ডের প্রতীক হয়ে উঠেছে। ২০১৯ সালের ২৬ জুন বরগুনা সরকারি কলেজের সামনে ফুটপাতে মিন্নির প্রেমিক রিফাতকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়। এই নৃশংস ভিডিও যখন সামাজিক মাধ্যমে ভাইরাল হয় তখন গোটা দেশ শিউরে ওঠে। প্রথমে মিন্নি দেখান ভুক্তভোগী রিফাতের সহচরী হিসেবে।
দেখান তাকে বাঁচানোর চেষ্টা করছিলেন। কিন্তু তদন্তের গভীরে গেলে উঠে আসে এক ভয়াবহ তথ্য। হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী পরিচালক ছিলেন মিন্নি নিজেই। রিফাতের সাথে মিন্নির প্রেমের সম্পর্ক ভেঙে যায় এবং রিফাতের অন্য মেয়ের সাথে সম্পর্কের জেরে মিন্নির মনে জ্বলে ওঠে প্রতিহিংসার অগ্নি। এই ক্ষোভকে তিনি ঠান্ডা মাথায় রূপ দিয়েছেন এক ভয়াবহ হত্যা পরিকল্পনায়। মামলার শুনানিতে আদালত মিন্নিকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড আদেশ দেয়। যদিও মিন্নির পরিবার দাবি করছে যে তিনি ষড়যন্ত্রের শিকার, কিন্তু প্রমাণের ভিত্তিতে আদালত তার দোষ সাব্যস্ত করে। বর্তমানে মিন্নি কারাগারে, তার মানসিক অবস্থা দিন দিন ভেঙে পড়ছে। শোনা যায় ফাঁসির দড়ি টানার আগে হয়তো তার মন ভেঙে গিয়ে শারীরিক স্বাস্থ্য মারাত্মকভাবে নষ্ট হয়ে পড়েছে। মিন্নির কাহিনী প্রমাণ করছে যে প্রেমের মহান্দ নারীও কখনো কখনো কতটা নির্মম ও বুদ্ধিদীপ্ত অপরাধে লিপ্ত হতে পারে। মহামারীর নামে ভুয়া স্বপ্ন, ডক্টর Sabrina Chowdhury, করোনার ভুয়া টেস্টের জালিয়াতি। ডক্টর Sabrina Chowdhury, এই নামটি দেখে আমরা সাধারণত ভেবে থাকি একজন মানবিক চিকিৎসক, যে মানুষের জীবন বাঁচাতে নিরলস কাজ করে। কিন্তু করোনা মহামারীর সেই ভয়াবহ সময়ে যখন সমগ্র পৃথিবী কাঁপছিল ভ্যাকসিনের জন্য, তখন মানুষ প্রাণের ভয়ে হাহাকার করছিল। ঠিক সেই সময় সাবরিনা ও তার স্বামী আরিফ চৌধুরী গড়ে তুলেছিলেন এক ভুয়া স্বপ্নের সাম্রাজ্য। ভুয়া করোনা টেস্টের জালিয়াতি। জেকেজি হেলথ কেয়ার নামের প্রতিষ্ঠানটি হয়ে উঠেছিল ভুয়া রিপোর্টের কারখানা। তদন্তে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। এই প্রতিষ্ঠানটি কোনো প্রকৃতপক্ষে নমুনা সংগ্রহ না করেই, কোনো ল্যাব টেস্ট না করেই কম্পিউটারে ম্যানিপুলেশনে তৈরি করা 15,460 জনকে ভুয়া করোনা রিপোর্ট দিয়েছিল। গুলশানের একটি আধুনিক অফিস থেকে ল্যাপটপের স্ক্রিনে কিছু ক্লিক করেই তৈরি হতো হাজার হাজার মানুষের করোনার রিপোর্ট। প্রতিটি ভুয়া রিপোর্টের বিনিময়ে তারা নিতেন ন্যূনতম 5,000 টাকা। বিদেশি নাগরিকদের কাছ থেকে নিতেন $100। এভাবে তারা হাতিয়ে নিয়েছিলেন প্রায় 7 কোটি 70 লক্ষ টাকা। মহামারীর নামে এই ভুয়া টেস্টের ব্যবসা শুধু অর্থ লুণ্ঠনই নয়, এটি ছিল মানবতার প্রতি চরম বিশ্বাসঘাতকতা। অনেকে করোনা পজিটিভ না থাকলেও ভুয়া পজিটিভ রিপোর্ট পেয়ে ভুগেছেন মানসিক নির্যাতন। অনেকে ভুয়া নেগেটিভ রিপোর্ট পেয়ে বাড়ি ফিরেও ভাইরাস ছড়িয়েছেন। সাবরিনা ও তার স্বামী গ্রেপ্তার হলেও সম্প্রতি জামিনে মুক্ত হয়েছেন, কিন্তু তাদের এই জালিয়াতির শিকার হাজার হাজার মানুষ আজও শারীরিক ও মানসিক যন্ত্রণা ভোগ করছেন। বিলাসিতা ও ব্ল্যাকমেইলের রানী Faria Mahbub Piasha, পার্টির নামে অন্ধকারের জগৎ। Faria Mahbub Piasha ঢাকায় উচ্চ মহলের আলোচনায় আসা এই নারীর জীবনযাত্রা যেন সিনেমার গল্পকেও হার মানায়। বিলাসবহুল বাসা, গর্জিয়াস গাড়ি, আড়ম্বরপূর্ণ পার্টি, সবই ছিল তার পরিচয়। কিন্তু বারিধারার একটি বিলাসবহুল বাসায় র্যাবের একটি বিশেষ অভিযান যখন চালায়, তখন ফারিয়ার আসল চেহারা উন্মোচিত হয়। র্যাবেরা উদ্ধার করেন বিপুল পরিমাণ বিদেশি মদ, নেশাজাতীয় ট্যাবলেট, সীসা এবং ব্ল্যাকমেইলের জন্য ব্যবহৃত ক্যামেরা ও ড্রোন। পিয়াসার আড়ালে লুকিয়েছিল এক ভয়াবহ ব্ল্যাকমেইল চক্র। তদন্তে জানা যায়, পিয়াসা ও তার ঘনিষ্ঠ সহযোগী মরিয়ম আক্তার মৌ রাজধানীর অভিজাত ও ধনী পরিবারগুলোর ছেলে মেয়েদেরকে টার্গেট করে চলতেন। তারা উচ্চবিত্ত তরুণীদের বাসায় বা বিলাসবহুল রিসোর্টে ডেকে এনে নেশা খাইয়ে দিতেন, তারপর আপত্তিকর ভিডিও ও ছবি ধারণ করতেন। পরে এই ভিডিও ও ছবির মুখে তারা তাদের ব্ল্যাকমেইল করে চলতেন। পিয়াসার এই কুপরিচয় শুধু এতটুকুই নয়, 2017 সালে দেশের প্রথম সারির জুয়েলারি শপ আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফিয়াত হোসেনের সাথে তার বিয়ে ভেঙে যাওয়ার পরেও তার নামে নানা কুৎসা রটেছিল। এছাড়া গুলশানের তরুণী মুনিয়ার রহস্যময় মৃত্যুতেও তার নাম জড়িত থাকার অভিযোগ উঠেছিল। বর্তমানে পিয়াসা কারাগারে, কিন্তু তার ব্ল্যাকমেইল চক্রের কতটা অঙ্গ সক্রিয় তা নিয়ে প্রশ্নের শেষ নেই। রাজধানীর আড়ালে অবৈধ সাম্রাজ্য, Helena Jahangir নারী উদ্যোক্তা নাকি মাদক কারবারি? Helena জাহাঙ্গীরের নামটি একটি বাংলাদেশের রাজনীতিতে ও ব্যবসায়ীতে বেশ পরিচিত। আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্য, জয়যাত্রা টেলিভিশনের মালিক, প্রিন্টিং, এমব্রয়ডারি, প্যাকেজিং ও গার্মেন্টসের কর্ণধার, সবকিছুর পেছনে তার সক্রিয় ভূমিকা। কিন্তু 2020 সালের অক্টোবরে আওয়ামী লীগ চাকরিজীবী লীগ নামের একটি সংগঠনের পোস্টার ঘিরে আলোচনার ঝড় ওঠে। অভিযোগ উঠেছিল যে এই সংগঠনটি অবৈধ পথে টাকা কালোবাজারি করে। এই ঘটনায় হেলেনাকে আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্য পদ থেকে সরিয়ে দেওয়া হয়। কিন্তু এর চেয়েও বড় চমক অপেক্ষা করছিল। গুলশানে তার বিলাসবহুল বাসভবনে র্যাবের একটি বড় আকারের অভিযান চালানো হয়। র্যাবরা উদ্ধার করে বিপুল পরিমাণে বিদেশি মদ, অবৈধ ওয়াকিটকি সেট, ক্যাসিনো খেলার সরঞ্জাম, বিদেশি মুদ্রা এবং নিষিদ্ধ হরিণের চামড়া। হেলেনার এই অপরাধ জালে জড়িয়ে পড়ার কথা শোনা গেলেও অভিযোগ ওঠে যে নারী উদ্যোক্তা এই ভালো মন্দের বোধহীন আড়ালে তিনি গড়ে তুলেছিলেন অবৈধ কর্মকাণ্ডের এক বিশাল সাম্রাজ্য। মাদক চোরাকারবারি, অবৈধ ক্যাসিনো সবই ছিল এই সাম্রাজ্যের অংশ বলে দাবি করা হয়। হেলেনার গ্রেপ্তারের পর জামিনে মুক্তি পেয়েছেন এবং বর্তমানে তিনি স্বাভাবিক জীবনযাপন করছেন। কিন্তু তার বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রভাব পুরোপুরি মুছে যায়নি। হেলেনার কাহিনী আমাদের দেখায় যে সমাজের সম্মানজনক পদে আসীন ব্যক্তি কখনো কখনো কতটা ভয়ঙ্কর অপরাধে জড়িয়ে পড়তে পারে। শেখ সেলিমের ছায়ায় Nipun Akter, ক্ষমতার অপব্যবহার ও অন্ধকারের রক্ষিতা। Nipun Akter এই নারীর নাম সিনেমা ইন্ডাস্ট্রিতে প্রায়ই শোনা যেত, কিন্তু ভয়ের সীমা নাই। তাকে বলা হতো শেখ সেলিমের রক্ষিতা। শেখ ফজলুল করিম সেলিম, যিনি ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং Sheikh Hasina র ঘনিষ্ঠ। সেলিমের এই ঘনিষ্ঠতার ছত্রছায়ায় Nipun Akter অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলেন। যদিও সিনেমা পাড়ায় এটা ছিল ওপেন সিক্রেট, কিন্তু প্রভাবশালী মহলে ভয়ে কেউ মুখ খুলতে পারেননি। এই সুযোগে Nipun Akter চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তর ও আইন মন্ত্রণালয় পর্যন্ত নিজের প্রভাব বিস্তার করে ফেলে। 2016 সালের জানুয়ারিতে টিউলিপ নেইলস অ্যান্ড স্পা নামের একটি বিলাসবহুল স্পা সেন্টার চালু করেন। স্পাটি উদ্বোধন করেন শেখ সেলিম নিজেই। শোনা যায় এই স্পাটি শেখ সেলিমের কাছ থেকে উপহার পেয়েছিলেন তিনি। এছাড়াও 2022 সালে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সাধারণ সম্পাদকের পদে হেরে গেলেও শেখ সেলিমের প্রভাব খাটিয়ে তিনি সেই পদটিতে জিততে সক্ষম হন। যদিও Nipun আক্তারের কোনো সরাসরি অপরাধের প্রমাণ আদালতে হয়নি, কিন্তু স্পা সেন্টারের আড়ালে নারী ব্যবসা ও মাদক কারবারের অভিযোগ দীর্ঘদিন ধরেই চলছিল। এই 7 জন নারীর কাহিনী শুধু শিউরে উঠতেই দেয় না, আমাদের সমাজের মূল্যবোধ, নৈতিকতা, আইনের শাসনের প্রতি গভীর প্রশ্নেরও ইঙ্গিত দেয়। তারা প্রমাণ করছেন যে অপরাধ জগতে নারীরাও পুরুষদের সমান তালে কখনো কখনো আরও ভয়াবহভাবে অপরাধে লিপ্ত হতে পারে। নারীর হাতে শুধু মিষ্টি হাসি নয়, কখনো কখনো রক্তের ছাপও লেগে থাকতে পারে। এই নারীদের অপরাধের মাত্রা এতটাই ব্যাপক ও ভয়াবহ যে তা আমাদের সমাজের মজ্জাগত কাঠামোকে প্রভাবিত করে। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হলে ভবিষ্যতে আর কোনো নারী এই অন্ধকার পথে পা বাড়াতে সাহস পাবেন না। আইনের শাসন প্রতিষ্ঠা, সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং নারীদের সত্যিকারের ক্ষমতায়নের মাধ্যমে এই ভয়াবহ প্রবণতা রোধ করা সম্ভব। নারীদের শুধু ভুক্তভোগী হিসেবে দেখার সংস্কৃতি বদলাতে হবে। নারীরাও ক্ষমতার অপব্যবহার করতে পারে, নারীরাও অপরাধী হতে পারে। এই সত্যকে স্বীকার করে নেওয়া এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। তাহলে হয়তো সমাজে এমন নারীদের সংখ্যা কমে যাবে। প্রিয় দর্শক, এই দুর্ধর্ষ নারীদের নিয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।